বদনাটা অর্থ কি? বদনা অর্থ কি?
স্যার, বদনা তো আগা।
নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার, লিডার নানি কবে জন্মগ্রহণ করছে আমার 14 গোষ্ঠী কইতো না। বুঝছস, 10টা বাজতেছে, স্যার ও না আইয়ে না। আর 2 মিনিট দেন, স্যার না আইলে বাকি কই আমি স্কুল বন্ধ।
তুই কইছস রে? কইছি যে আমরা বাদ যাই গা। এই দেখ স্যার আইতাছে, স্যার আইলে স্যারের সালাম দিবি। তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়।
গুড মর্নিং বাচ্চারা, তোমাদের কেমন কেটেছে সকাল?
Good night sir. আজকে সকালটা না স্যার রাইতে লাগান কাটছে।
তো বাচ্চারা, তোমাদের যে কালকে পড়া দিয়েছিলাম সেটি কি মুখস্থ করে আইছো?
সাল কিতা ফলা দিতলান, ফলা তো মনে নাই গা। লাইতে দে মে গাইতে সারা লাগ ঘুমাইছি, সকাল দে কোন দে হইছে মনে নাই গা।
কি তোর পড়া মনে নাই? এই যে দেখ কাঁচা কঞ্চা কাটতে আনছি, তোর আর ব্যক্তি ভিডিও বাইরিয়া বাঙ্গাম দুই পড়া না পারস।
স্যার, আমি পড়া শিখে আইছি।
পড়া শিখাইছ, বালা একটা কাম মচ হিক কিছু। এই স্যারটা যেই পড়া দেই এটাই মস্ত হয়ে আয়। ওরে কও বাবা, তুমি পড়া কও।
সরায়াতে আব্দুল, কতে কাওয়াকাদির, কাওয়াকাদির বিদেশ তায়, গতে গুনি মানুষের রাগ কাটে।
এই তোর এইটা পড়া দিছে গেলা, এইটা পড়া কি অতদিন পড়া তোরা হি আইছি? এই বাদ দে, নতুন কোটি প্রশ্ন হইব তোরা পরীক্ষার মধ্যে, এটি মন দিয়া তোরা হি।
স্যার, কিতা প্রশ্ন আইবো?
প্রশ্নটা হচ্ছে এই যে এই বদনাটা, বদনাটা অর্থ কি? বদনা অর্থ কি?
স্যার, বদনা তো আগা।
এই এই বেশাস্তা ফুলামান্ডে স্কুলে গেলা ভর্তি হয়েছে। এই তুই ক, বদনা অর্থ কি?
স্যার, বদনা তো লেফটিন।
তোরা কি প্রশ্নের উত্তর হয়েছে না? এই তুই ক, বদনার উত্তর কি?
স্যার, বদনার উত্তর এ বাম হাত।
তোরা একটার উত্তর হয়েছে না, তোরা কি শিখছস? বদনার উত্তর হইব বদনাই। তোরা নতুন একটা প্রশ্ন করতেছি, নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার, নিতল খেলা।
এই বেবলার ঘরের বেবলা কিচ্ছু পারে না। এই তুই ক।
স্যার, লিডার নানি কবে জন্মগ্রহণ করছে আমার 14 গোষ্ঠী কইতো না।
আরে মাথা মোটার দল, নিউটনের নানি জন্মগ্রহণ করেছিল 2099 সালে। আচ্ছা বাচ্চারা, আজকের মতো তোমাদের ক্লাস শেষ, আজকে তোমাদের ছুটি।